আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের হাওরে এখন প্রচুর বোয়াল মাছ আসছে। কয়েকদিন আগে বোয়াল মাছ হয়েছিল, এগুলো দেখেন এখন বড় হয়ে গেছে এবং সাইজ দেখেন সবগুলো এক জাত। আরও দুইটা আছে, অনেক আছে। তো এখন দেখবো এটা নাকি কোনো বোয়াল মাছ আসে কি না। দেখেন তাল দিতেছে না, দেখেন এখানে প্রায় 10 থেকে 15 ফুট পানি হবে মনে হয়। অনেক গুড়া মাছ আসছে দেখা যায়, তাহলে এখানে বড় মাছও থাকার কথা। দেখেন
হালকা একটু দেখতে লুকিতা উঠছে।
আই সুবহানাল্লাহ রি, প্রচুর দারকিনা মাছ উঠছে, মানে ছোট সাইজের মাছটা। যদি এরকম বল মাছ ওঠার আশা ছিল, বাট বল মাছ উঠে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ, অনেক। এই যাবো গা হইলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এখানে সব দারকিনা,
ভালো আছে।
কিছু মলা মাছও আছে।
ওই আমি ভিজা ভিজা করি আর আনতে ভিজা ভিজা করে আনবো। ও
এই মাছটি দারকিনা মাছটি কাঁচামরিচ দিয়ে খাইলে সেই
ভিজা ভিজা করে ভিজা ভিজা আমি আধা কেজি কাঁচামরিচ দিয়ে ভিজা ভিজা করবো।
আধা কেজি কাঁচামরিচের দাম হলে 150 টাকা।
আধা কেজি কাঁচামরিচ দাম 200 টাকা। এরপরে স্বাদ করে খাবো। হো
তো এদিকে কি একটা বাইসা আসছে দেখা যায়, তো এটা লাউ।
একটা লাউ না কত লাউ বাস।
কই আর কই?
আর ওই।
সিস্টেম রাইছে।
আরো দিবে।
সরকার নেই হিন্দা হিন্দা নেই হিন্দা আর তুই উঠতে না।
একদম কানি রেঁধে দিছে একটা, কানি রেঁধে আরো বেশি উঠবে ওটা।
কারণ দিন মাধ্যম দু উতলি স্যার উতলি উতলি আমরা তোর রয়েছে আল্লাহর রহমত।
হ্যাঁ, এটা ঠিক।
বেশি তোমার নিলে মজা নেই বুঝছো? তোমার সময় উতলি মারতারলে উতলি দাম দিব।
হ্যাঁ, তো ভিউয়ার্স, যারা যারা গ্রামীণ ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলে ঘুরে আসবেন অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। তো এখানে দেখা যাচ্ছে একটা ডাটা ক্ষেত, মানে ডেঙ্গা ক্ষেত, আমরা গ্রামের ভাষা বলা হয় ডেঙ্গা ক্ষেত এবং বইয়ের ভাষা বলা হয় এটাকে ডাটা।
তাহলে কাম করি নামে এখানে একটা হিমাতার টান দেওয়া ওঠেন
এখন তারা একটা টান দিবে, দেখা যাক কি হয়।
ইন্দ্র।
এখন তারা নামে পড়ছে এবং আরেকটা টান দিবে, দেখার বিষয় কি পরিমাণ মাছ ওঠে। তারা এখন এখানে ইউটার্ন নেবে, ইউটার্ন এটাকে বলে ইউটার্ন, মানে সোজাসুজি ইউ এর মতো যে আকৃতিতে যেভাবে বাঁকা হয় সেটাকে হচ্ছে ইউটার্ন বলা হয়।